তাআলা বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাত, দুনিয়ার মধ্যে যতগুলা সমুদ্র সাগর রয়েছে, যতগুলা নদী নালা খাল বিল রয়েছে, যদি এগুলা সবগুলা কালি হয়ে যায়, যদি এগুলাকে সবগুলাকে কালি বানানো হয় এবং এগুলার সমপরিমাণ আরো যদি একত্রিত করে সবগুলিকে যদি কালি বানানো হয়, জমিনের মধ্যে যতগুলা গাছ আল্লাহ তাআলা তরুলতা জমিনের মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, যদি সবগুলাকে কলম বানানো হয়, এরপরে যদি সারা বিশ্বের মানুষরা তাদের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার নিয়ামতগুলা গণনা করতে থাকে, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া করতে থাকে, আল্লাহ তাআলার নিয়ামত গুলাকে যদি একত্রিত করতে থাকে, আল্লাহ তাআলা বলেন এই সমস্ত সাগরের পানিগুলাও শুকায় যাবে, সমস্ত দুনিয়ার গাছগুলাও শেষ হয়ে যাবে, বান্দার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ তাআলার নিয়ামত গণনা হবে না, সব শেষ হয়ে যাবে। এর মধ্যে একটি নিয়ামত আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার নিজের দিকে তুমি তাকাও, মাথা থেকে পা পর্যন্ত বান্দা তুমি তাকায় দেখো, আমি আল্লাহ তাআলা তোমার মাথা থেকে পা পর্যন্ত নিয়ামত দ্বারা ভরপুর করে দিলাম। তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ামত তোমার জন্য, আর প্রত্যেকটা নিয়ামতই আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার কাছে আমানত। দুইটা বিষয়, এক হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিয়ামতগুলো আসে সেটা হলো আমার জন্য আমানত। আল্লাহ তাআলার কাছে যেগুলো আছে সেগুলো হলো আমানত, একদিকে হলো আমানত আর একদিকে নিয়ামত। আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছে, নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য, যথাযথ ব্যবহারের জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলে, যখন বান্দা তার নিয়ামত পায়, নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই নিয়ামতের আরো গুণ বানায় দেই। আর যে নাকি নিয়ামত পায়া শুকরিয়া আদায় করলো না, যে নাকি নিয়ামত পায়া না শুকরিয়া আদায় করলো, আমি বান্দা কৃতজ্ঞ বান্দার সে বহিঃপ্রকাশ করলো না। খবরদার খবরদার বান্দা শুনে রাখ, আমি আল্লাহ তাআলার আযাব বড় ভয়াবহ। এক নাম্বার, তার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন নিয়ামত জবান। জবান কত বড় নিয়ামত, এটা যার নাই তার কাছে জিজ্ঞেস করলে পাওয়া যায়, ভাই তোমার জবান নাই।
জবান দ্বারা তুমি কথা বলতে পারো না, তোমার অনুভূতিটা কি? যদিও বান্দা জবান দ্বারা কথা বলতে পারে না, অঙ্গ প্রত্যঙ্গ হাত পায়ের ইশারায় দিয়ে বোঝাবে যে আমার পুরা শরীরের মধ্যে, আমার পুরা বডির মধ্যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, তার চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গটাই হলো জবান, যেটা আমাকে আল্লাহ তাআলা দেয় না। এই জবান দ্বারা অনেক কিছু হয়ে যায়। এই জবানটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছে আমানত এবং আমাদের জন্য এটা নিয়ামত। এখন আমানত দিয়েছে, যদি আমি আমানতের খেয়ানত করি তাহলে আমি মুনাফিকের খাতায় নাম চলে যাবে। আল কালামু ফিল আমানা, কথা বলাটাও একটা আমানত, কথা বলাটাও একটা আমানত। অতএব যে নাকি জবান দিয়ে মিথ্যা কথা বলল সে আমানতের খেয়ানত করলো, আর যে নাকি এই জবান দিয়ে সত্য কথা বলল সে আমানতের যথাযথ ব্যবহার করলো এবং এই আমানত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে গেল। তাহলে জবান দ্বারা যদি মিথ্যা কথা বলি তাহলে এটা আমার জন্য হবে খেয়ানত, আর যদি জবান দ্বারা সত্য কথা বলি এটা আমার জন্য আমানত হবে এবং আল্লাহ তাআলা যেটাকে নিয়ামত হিসেবে আমাকে দান করছে এই নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় হবে।